আমাকে করেছ মমিন মুসলমান, এই তো পরম পাওয়া। রাখিও আমায় মেহের ছায়ায়, আর কিছু নেই পাওয়া। ও আমাকে করেছ মমিন মুসলমান, এই তো পরম পাওয়া। রাখিও আমায় মেহের ছায়ায়, আর কিছু নেই চাওয়া। শুক্রিয়া শুক্রিয়া হাজারো শুক্রিয়া, শুক্রিয়া শুক্রিয়া আজীবন শুক্রিয়া, শুক্রিয়া শুক্রিয়া হাজারো শুক্রিয়া, শুক্রিয়া শুক্রিয়া আজীবন শুক্রিয়া। নিত্য তোমার প্রেম পরশে কাটুক আমার জিন্দেগি, সকল কাজে আমি যেন করি তোমার বন্দেগি। নিত্য তোমার প্রেম পরশে কাটুক আমার জিন্দেগি, সকল কাজে আমি যেন করি তোমার বন্দেগি। মরণে দিও শাহাদাতের, মরণে দিও শাহাদাতের, এই গোলামের প্রার্থনা। আমাকে করেছ মমিন মুসলমান, এই তো পরম পাওয়া। রাখিও আমায় মেহের ছায়ায়, আর কিছু নেই চাওয়া। শুক্রিয়া শুক্রিয়া হাজারো শুক্রিয়া, শুক্রিয়া শুক্রিয়া আজীবন শুক্রিয়া। হেরার আলোয় দাও দেখিয়ে মোস্তাকিমের ঠিকানা, দিন কায়েমের কঠিন পথে যোগাও পানে সান্ত্বনা। হেরার আলোয় দাও দেখিয়ে মোস্তাকিমের ঠিকানা, দিন কায়েমের কঠিন পথে যোগাও পানে সান্ত্বনা।
মরণ দিও শাহাদাতের, মরণ দিও শাহাদাতের, শোনো গোলামের প্রার্থনা। আমাকে করেছ মমিন মুসলমান, এই তো পরম পাওয়া। রাখিও আমায় মেহের ছায়ায়, আর কিছু নেই চাওয়া। শুক্রিয়া শুক্রিয়া হাজারো শুক্রিয়া, শুক্রিয়া শুক্রিয়া আজীবন শুক্রিয়া, শুক্রিয়া শুক্রিয়া হাজারো শুক্রিয়া, শুক্রিয়া শুক্রিয়া আজীবন শুক্রিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মোবারকবাদ জানাচ্ছি প্রিয় ভাইকে সুন্দর করে ইসলামী সঙ্গীত পরিবেশনের জন্য। এ পর্যায়ে শুরু কথা নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী তিন নং পৌরসভা ইউনিটের সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী প্রিয় ভাই বাহার ভাইকে উদ্বোধনী বক্তব্য নিয়ে আসার জন্য উদ্যত আহ্বান করছি।